আজকের ভিডিও fingerprint device নিয়ে। fingerprint device বলতে biometric device, আঙুলের ছাপ দেওয়ার যন্ত্র, AEPS, আধার দিয়ে টাকা তোলা হয় যে যন্ত্রের মাধ্যমে। তো fintech news, তো আপনারা দেখছেন team Souvik Bangla YouTube channel, আমি সৌভিক, ভিডিওটা বাংলা ভাষায় হচ্ছে। তো আমাদের কাছে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে fingerprint device আছে। এখানে morpho fingerprint device আছে, তো দেখতেই পাচ্ছেন এখানে আছে 30টা, 20, 20, 40, 50, 60, 70, 80, 90, 100 এবং আরও 20, মানে প্রায় 150-200 পিস morpho fingerprint device আমাদের অফিসে স্টক আছে। এখানে দেখতেই পাচ্ছেন mantra fingerprint device প্রায় 300 পিস স্টক আছে। কিন্তু আপনারা Souvik বাংলা ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখেন বা আমাদের সাথে যারা যুক্ত আছেন, অনেকেই যোগাযোগ করছেন, দাদা fingerprint device দিন, কিন্তু আমরা আপনাকে দিতে পারছি না, আমাদের হাত বাঁধা। তার কারণ এই যে fingerprint device দেখতে পাচ্ছেন, প্রায় 10 লাখ টাকায় আমি কিনেছি, বিক্রি করলে হয়তো 11 লাখ টাকা পাবো। এই fingerprint ডিভাইসগুলো একটাও কিন্তু আমি আপনাদেরকে বিক্রি করতে পারছি না। তার কারণ আপনারা অনেকেই জানেন, তবুও বলে দিচ্ছি, গভর্নমেন্ট UIDAI থেকে কিন্তু নতুন রেজিস্ট্রেশন পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এই ডিভাইসগুলো কিন্তু ঠিকঠাক আছে, তবে এটা যদি আপনারা পারচেস করেন, আমাদেরকে পেমেন্ট দেন, আমরা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেব, কিন্তু আপনি আধার নাম্বার দিয়ে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন না। তো এটাই কারণ যার জন্য আমরা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে fingerprint device এখন বিক্রি নেই। তবুও যারা চাইছে আমরা কিন্তু বাই কুরিয়ার করে দিচ্ছি। কেন এরকম হয়েছে? UIDAI government থেকে কিন্তু নিউ ডিভাইসের ওপরে পুরোপুরি ব্যান লাগিয়ে দিয়েছে। পুরনো fingerprint device L0 যেটা আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি, সেটা কিন্তু এখনো চলছে। নতুন L1 যারা পারচেস করেছিলেন সেগুলোও কিন্তু এখন চলছে। কিন্তু যে ডিভাইসগুলো বর্তমানে ইউজ হবে, নতুন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, সেখানে কিন্তু বাধা, নতুন কোনো কোম্পানি ম্যানুফ্যাকচার করতে পারবে না। এটা শুধু mantra, morpho বা startek নয়, সমস্ত কোম্পানির fingerprint device কিন্তু বন্ধ আছে এই মুহূর্তে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনারা যারা কন্ট্যাক্ট করছেন এবং বলছেন mantra বন্ধ আছে, শুধু mantra কিন্তু বন্ধ হয়নি। এখানে দেখতে পাচ্ছেন, একটু সামনে থেকে দেখাতে বলবো, এখানে কিন্তু morpho fingerprint device আছে। শুধু এটাতে নয়, প্রত্যেকটা পেটিতেই কিন্তু morpho fingerprint device এখানে কিন্তু স্টক আছে, দেখতেই পাচ্ছেন। এটাও খুলে আমি আপনাদেরকে দেখাবো, এটাতেও কিন্তু morpho fingerprint device স্টক আছে, দেখতেই পাচ্ছেন। এত পরিমাণ কেন স্টক আছে? এত পরিমাণ স্টক এই কারণেই আছে যে আমাদের Souvik বাংলা ইউটিউব চ্যানেলকে মানে বিশেষ করে সৌভিক দাকে অনেকেই ট্রাস্ট করেন। fingerprint ডিভাইসের 100 টাকা বেশি দাম হলেও আমাদের কাছে মানুষ নিতে চায় এই কারণেই, আগামী 1 বছর 2 বছর সার্ভিস সাপোর্ট পাওয়ার জন্য। এই দেখুন, এগুলোও কিন্তু morpho fingerprint device স্টক আছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন mantra fingerprint device, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে। হ্যাঁ, এই নয় যে এটা ফেক পাহাড় তৈরি করা হয়েছে। তো যেটা বলার সেটা এটাই যে fingerprint device আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে, কিন্তু আমরা দিতে পারছি না, এক কথায় দিচ্ছি না। তার কারণ আপনি নিয়ে কোনো কাজে লাগাতে পারবেন না। গভর্নমেন্ট থেকে এটা আপাতত বন্ধ করা আছে। কবে নিতে পারবেন, কতদিনের জন্য বন্ধ আছে, এর আগে mantra কোম্পানি এবং morpho কোম্পানির সাথে আমরা কথা বলেছিলাম এবং যে সমস্ত বড় বড় ডিস্ট্রিবিউটার থ্রু আমরা পারচেস করতাম, তারা একটা কথা পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে ডিসেম্বর 30 তারিখের পর এটা কিন্তু, সরি, নভেম্বর 30 তারিখের পর কিন্তু এটা চালু হয়ে যাবে। ডেট দিয়েছিল নভেম্বরের 30 তারিখের পর, মানে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে আমরা জানতাম এগুলো আমরা বিক্রি করতে পারবো, কিন্তু সেই ডেটটা আরো বাড়িয়েছে। এখন আজকের ডেটে, আজকে কত তারিখ, চলুন আজকে আমি ভিডিওটা বানাচ্ছি কত তারিখ সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে তারিখ হচ্ছে স্যাটারডে, 15টা 4 বাজছে, 21শে ডিসেম্বর। 21শে ডিসেম্বর ভিডিওটা বানাচ্ছি। আজকেও কিন্তু আমি বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করেছিলাম, বিভিন্ন কাস্টমার কেয়ারের সাথে, ওরা জানিয়েছে যে 30শে ডিসেম্বরের পর, 31শে ডিসেম্বরের পর কিন্তু fingerprint ডিভাইসগুলো ব্যবহার করা যাবে। গভর্নমেন্ট আরও এক মাস টাইম চেয়েছে। তো মানে 1 জানুয়ারি থেকে নতুন বছর 2025 থেকে হয়তো আপনারা এটা আমাদের কাছ থেকে পারচেস করে ব্যবহার করতে পারবেন। তো আজকের ডেটে কিন্তু যারা এইপিএস fingerprint ডিভাইসের প্রয়োজন, দোকানে কাজ চালাতে চান বা তাদের পুরনো ডিভাইসটা হয়তো খারাপ হয়ে গিয়েছে, আমি এজ এ souvik বাংলা সৌভিক দা আপনাকে সাজেস্ট করব আপনার পুরনো fingerprint ডিভাইসটা যত্ন সহকারে রাখুন। তার কারণ বেশ কিছু ব্যাংকে সিএসপি যারা নতুন নিয়েছে তারা কিন্তু এই ডিভাইস যেটা কিনা আমরা 4000 4500 টাকায় বিক্রি করতাম, এটা কিন্তু 10,000 টাকা দিয়েও নিতে ইচ্ছুক, 10,000 টাকা দিতে রাজি আছে যে একটা morpho fingerprint device L1 যেটা কেউ না কেউ ইউজ করছে সেটা দিন। আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে কিন্তু আমরা দিতে পারছি না। তো এমত অবস্থায় একটা fingerprint device কিন্তু চলছে। তো আমি ক্যামেরাটা একটু এই দিকে ঘোরাতে বলবো। তো এইখানে দেখতে পাচ্ছেন startek fingerprint device আপনাদের সামনে আছে, এগুলো কিন্তু আমরা বর্তমানে বিক্রি করতে পারছি, দেখতেই পাচ্ছেন। fingerprint ডিভাইসটা একটু আপনাদের সামনে দেখাবো, FM220U L1। Main ব্যাপার একটাই জিনিস, এই fingerprint ডিভাইসটা আজ থেকে 7 বছর আগে, হ্যাঁ 6 থেকে 7 বছর আগে আমি বেস্ট fingerprint ডিভাইসের ভিডিও বানিয়েছিলাম। সেখানে কিন্তু morpho বা মান্ত্রার নাম ছিল না, সেখানে কিন্তু স্টারটেকেরই নাম ছিল। কেন এটাকে আমি বেস্ট বলতাম? এই কারণেই বেস্ট বলতাম, দামেও কম, রিনিউও কম টাকা লাগতো এবং আঙুলের ছাপ দিলে আঙুলের ছাপটা কতটা পরিমাণ ক্যাপচার হচ্ছে সেটা কিন্তু দেখা যেত। তো এই fingerprint ডিভাইসটা আজকে 2024 ডিসেম্বর মাসে দাঁড়িয়ে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন এবং এটা দিয়ে আপনি আধার নাম্বার আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন। সমস্যা একটাই, এই fingerprint ডিভাইসে কিন্তু প্যান কার্ডের কাজ হবে না। ক্যামেরাম্যান অতনুদা, এটা আমি ঠিক বললাম তো?
হ্যাঁ, প্যান কার্ডে স্টারটেকের অপশন নেই, অনলি mantra আর morpho র অপশন আছে।
তো প্যান কার্ড বানানোর সময় স্টারটেকের কিন্তু অপশন নেই, এর ড্রব্যাক মানে খারাপ দিক এটাই। কিন্তু যারা প্যান কার্ড আঙুলের ছাপ দিয়ে করেন না তাদের জন্য বেস্ট হচ্ছে startek fingerprint device কেনা। আরও একটা মজাদার ঘটনা আপনাকে বলবো, সেটা হচ্ছে আজ থেকে প্রায় 2-3 মাস আগে একটা কোম্পানি নাম হচ্ছে পে নিয়ার বাই টেকনোলজি, তাদের কোনো একজন এমপ্লয় কিন্তু আমাদেরকে জানিয়েছিল বিকাশ দা, যে এই fingerprint ডিভাইসটা কিন্তু একমাত্র L1 এর যে সার্টিফাইড ডিভাইস, এটা কিন্তু কাজ করবে, এটা পারচেস করার জন্য বলেছিল। যদিও তখন সেই মুহূর্তে সেই কথাটা গুরুত্ব আমি দিইনি, mantra morpho পারচেস করেছিলাম বেশি পরিমাণে, কিন্তু আজকের ডেটে দেখতে পাচ্ছি এই fingerprint ডিভাইসটা কিন্তু কাজ হচ্ছে। শুধু এটা নয়, স্টারটেকের এই ডিভাইসটাও কাজ হচ্ছে। কিন্তু আরো একটা মজার জিনিস আপনাদেরকে বলবো, স্টারটেকেও কিন্তু গভর্নমেন্ট থেকে ব্যান লাগিয়ে দিয়েছে। তো আপনারা বলবেন সৌভিক দা কি উল্টাপাল্টা বকছে, হ্যাঁ ঠিকই শুনেছেন। হ্যাঁ, আমরা অনেকেই জানি যে mantra ব্লক করেছে, মানে mantra fingerprint device UIDAI থেকে বন্ধ করেছে। অ্যাকচুয়াল তা নয়, মান্ত্রাও ব্লক করেছে, morpho দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এত পরিমাণে morpho আছে, এগুলো কিন্তু গভর্নমেন্ট থেকে এই মুহূর্তে ব্লক করা আছে। এইখানে দেখতে পাচ্ছেন startek fingerprint device, এগুলোও কিন্তু গভর্নমেন্ট থেকে আপাতত নিউ রেজিস্ট্রেশন বন্ধ আছে। কিন্তু আপনারা যদি পারচেস করেন যেখান থেকে হোক, startek l1 কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এর একটা কারণ আছে, কারণটা এটাই, চলুন কারণটা আপনাদেরকে বলি। যখন কোনো ফ্যাক্টরিতে fingerprint device তৈরি হয়, সেটা mantra হোক বা morpho, তো morpho বা mantra এই fingerprint ডিভাইসগুলো কিন্তু তৈরি হওয়ার পরেই সরাসরি আপনার অ্যাড্রেসে বা আপনার ঠিকানায় পাঠিয়ে দেয়। হ্যাঁ, as a distributor, super distributor, retailer, আমাদের মতো দোকানদার বা ইউটিউবার বলতে পারেন, এর থ্রু দিয়ে আপনাদের হাতে পৌঁছায়। কিন্তু প্রত্যেকটা ডিভাইসেই 1 বছর আরডি বা ওয়ারেন্টি থাকে, তাই তো? 1 বছর, 2 বছর, 3 বছর, যা হোক একটা পার্টিকুলার ডেট থাকে, লাইফ টাইম কিন্তু থাকে না। কিন্তু মজার বিষয় এটাই যে লাইফ টাইম থাকে না, যেহেতু 1 বছর থাকে, এই fingerprint ডিভাইসটা কবে থেকে 1 বছর স্টার্ট হয়? যবে থেকে আমি পারচেস করেছি না যবে থেকে আপনি পারচেস করেছেন? এই ডিভাইসটা অ্যাকচুয়াল এই morpho বা mantra এগুলো ডেট সেখান থেকে শুরু হয় যবে আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন। মানে এই ডিভাইসগুলো যখনই আপনি মোবাইলে ইনস্টল করবেন, আপনার আরডি সার্ভিস অ্যাপ্লিকেশনে কিন্তু ইন্টারনেটের প্রয়োজন। ইন্টারনেটে ফার্স্ট টাইম আঙুলের ছাপ দেওয়ার সময় ওই সিরিয়াল নাম্বারটা ইউআইডিএআই মানে mantra বা মরফোর কাছে যায়, ওই ডেট থেকে ওরা 1 বছর ওয়ারেন্টি দেয়। তো এটাই হচ্ছে মজার বিষয়, যারা mantra বা morpho কিনতেন তাদের কিন্তু অ্যাপ্রক্স 1 বছর fingerprint ডিভাইসটা বা কোনো কোনো ক্ষেত্রে 1 বছর 3 মাস 6 মাস কিন্তু ব্যবহার করা যেত।
কিন্তু startek fingerprint ডিভাইসের ক্ষেত্রে startek কিন্তু fingerprint ডিভাইসটা তৈরি করার পর ওরা আগে টেস্টিং করে আধার সাইডে, যে আধার দিয়ে আঙুলের ছাপ নিচ্ছে কিনা। তো আধার দিয়ে আঙুলের ছাপ নিচ্ছে কিনা যেহেতু টেস্টিং করে, মানে এটা একবার ইউজ হয়ে গিয়েছে। যবে ম্যানুফ্যাকচারিং কোম্পানি তৈরি করার পর ডিস্ট্রিবিউটরের হাতে দিচ্ছে, তবে থেকেই কিন্তু এর ভ্যালিডিটি শুরু হয়ে যায়, সেটা 1 বছর হোক বা 2 বছর হোক বা 3 বছর। তার জন্যই কিন্তু startek ডিভাইসটা আজকের ডেটে ইউজ করা যাচ্ছে, মানে ব্যবহার করা যাচ্ছে। মোদ্দা কথা বুঝতে পারলেন যে mantra morpho যবে থেকে নিতেন তবে থেকে ওয়ারেন্টি স্টার্ট নয়, যবে থেকে আপনি ইউজ করছেন, ফার্স্ট টাইম আধার নাম্বার আঙুলের ছাপ দিচ্ছেন, তবে থেকে কিন্তু ওয়ারেন্টি স্টার্ট হতো। যে কারণে এই ডিভাইসগুলো সব তৈরি হয়েছে কিন্তু ফার্স্ট টাইম একবারও ইউজ হয়নি। আজকের ডেটে যে morpho fingerprint ডিভাইসটা একবার ইউজ হয়েছে বা যে mantra fingerprint ডিভাইসটা একবার ইউজ হয়েছে, সেগুলো কিন্তু আজকের ডেটে ব্যবহার করা যাচ্ছে। সিম্পল জিনিস আবার একটা বুঝিয়ে বলে দিচ্ছি, এতগুলো fingerprint device আছে, আমরা কিন্তু একটাও কাস্টমারকে দিতে পারছি না, কিন্তু প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা প্রোডাক্ট আনবক্সিং এর সময় আমি একবার ইউটিউব ভিডিও বানাই বা এক দুটো টেস্টিং করি। যে ডিভাইসগুলো আমরা টেস্টিং করেছিলাম সেই ডিভাইসগুলো কিন্তু আজকে বিক্রি করতে পারছি। টেস্টিং করেছিলাম মানে ওয়ান টাইম আধার নাম্বার আঙুলের ছাপ দিয়েছিলাম, মানে গভর্নমেন্টের চোখে এটা ইউজ ডিভাইস। ইউজ ডিভাইস কিন্তু বর্তমানে ব্যবহার করা যাচ্ছে, নতুন ডিভাইস কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না। ঠিক সেম জিনিস স্টারটেকের ক্ষেত্রে। স্টারটেকের ক্ষেত্রে প্রত্যেকটা fingerprint device কিন্তু ইউজের সমস্যা কি আর মানে খারাপ জিনিস কি আর ভালো দিক কি? ভালো দিক এটাই যে এই ডিভাইসগুলো আজকের ডেটে আপনারা পারচেস করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস খারাপ দিক এটাই যে এগুলো অ্যাকচুয়াল যবে আমরা পারচেস করেছিলাম বা কোম্পানি যবে কারখানা থেকে বার করিয়েছিল তবে থেকে কিন্তু এর 1 বছর বা 2 বছর বা 3 বছর যতদিনের আরডি সার্ভিস আছে সেই দিন থেকে আরডি সার্ভিস স্টার্ট হচ্ছে। অ্যাকচুয়াল আরডি সার্ভিস নিয়ে তো কোনো কারো সমস্যা নেই। কেন নেই? কারণ হয়তো 2 মাস 6 মাস বা 1 বছর চলার পর সব থেকে সস্তা আরডি সার্ভিস অ্যাকচুয়াল startek, হ্যাঁ 180 টাকা বা 250 টাকা খরচ হয় স্টারটেকের আরডি সার্ভিস রিনিউয়াল করতে। তো সেক্ষেত্রে যে দোকানে fingerprint device নেই আজকের ডেটে, তারা যদি fingerprint device নিতে চান তাহলে startek কিন্তু ইউজ করতে পারবেন। তো বলার এটাই বিষয় যে যারা fingerprint device নেওয়ার জন্য যোগাযোগ করছেন, হ্যাঁ তারা অপেক্ষা করুন জানুয়ারি মাসের 1 তারিখের পর। জানুয়ারি মাসের 1 তারিখের পর যদি morpho বা mantra আপনার প্রয়োজন হয় তারপরেও পারচেস করতে পারেন বা আগেও পারচেস করতে পারেন। আমাদের কাছে প্রচুর স্টক আছে, তবে আমরা স্টার্টিংয়ে বলেই দিই যে fingerprint device নিলে আপনারা ইউজ করতে পারবেন না। অন্য কারোর মতো নয় যে আমার কাছে প্রচুর fingerprint device আছে আপনাকে বিক্রি করে দেবো, আমার টাকা চলে আসবে। অ্যাকচুয়াল খবরটা আমাদের অনেক আগেই ছিল, আমরা চাইলে এগুলো কম টাকায় বা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে দিতে পারতাম, কিন্তু কেন করিনি? কেন করিনি তার কারণ এটাই যে আমরা যদি এটা কম টাকায় আপনাদেরকে বিক্রি করে দিই, হ্যাঁ দুদিন বাদে যদি আপনারা ব্যবহার করতে না পারেন তখন কিন্তু অ্যাজ এ Souvik বাংলার যে একটা ইমেজ সেটা কিন্তু থাকবে না। তো সেই জন্য এগুলো আমরা অপেক্ষা করছি, যদি গভর্নমেন্ট থেকে বলে যে হ্যাঁ এগুলো আগামী দিনে ব্যবহার করা যাবে, তাহলেই আমরা আপনাদেরকে বিক্রি করব। তবে এখনো বিক্রি করব, আপনি সবকিছু জেনে শুনে যদি নিতে চান। আমাদের যে কোনো টিম মেম্বারকে যদি আজ থেকে এক মাস আগে বা এক মাস পরেও ফোন করেন, তারা কিন্তু এই স্টোরিটা সম্পূর্ণ আপনাদেরকে শুনিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আরো একটা প্যাকেট দেখতে পাচ্ছি, ফিনো পেমেন্ট ব্যাংকের তরফ থেকে কিছু প্রোডাক্ট এসেছে, সেটা হচ্ছে এইগুলো। এগুলোর ভেতরে কিন্তু অ্যাজ এ morpho fingerprint ডিভাইসই আছে। এটা খোলা যাবে? তো এটাই বললাম, ফিনো পেমেন্ট ব্যাংক এত বড় একটা পেমেন্ট ব্যাংক, পেমেন্ট ব্যাংক বলতে মানে বড় হোক বা ছোট, সেটা কিন্তু আরবিআই পারমিশন প্রাপ্ত। আরবিআই মানে বুঝতেই পারছেন, গভর্নমেন্ট পারমিশন প্রাপ্ত একটা ব্যাংক। তাদের কাছেও কিন্তু আমরা fingerprint device পারচেস করেছিলাম morpho. তো এটাও কিন্তু আজকের ডেটে ইউজলেস, এটা ব্যবহার করা যাবে না, হয়তো জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ব্যবহার করা যাবে। আবার স্পাইস মানি fintech ইন্ডাস্ট্রির নম্বর 1 বলা চলে, তো স্পাইস মানি ডিভাইসও কিন্তু আজকের ডেটে ইউজ করা যাবে না। তো অতনুদাকে আরো একটা জিনিস বলবো, একদম ব্যাকে অফিসের বাইরে যেতে বলবো, সিম্পল একটা স্টোরি শোনাবো। এই যে fingerprint ডিভাইসগুলো দেখছেন, আপনারা অনেকেই বলবেন হয়তো এত পরিমাণ কেন আমি ইনভেস্ট করেছি, প্রায় 10 থেকে 12 লাখ টাকার প্রোডাক্ট এইখানে আছে। হ্যাঁ, এখানে 10 থেকে 12 লাখ টাকার প্রোডাক্ট আছে। এটা ইনভেস্ট করেছি প্রথমত দুটা কারণে। প্রথম কারণ হচ্ছে আমার এক্সট্রা প্রফিট। যদি কারো কাছে একটা দুটো বা 10টা প্রোডাক্ট কিনি, সে যে দাম নেবে সেখানে 500 বা 1000 পিস যদি প্রোডাক্ট কিনি তার থেকে কম টাকা নেবে। মানে 100 টাকার প্রোডাক্ট যদি 10 পিস কিনি হয়তো 90 টাকায় পাবো, কিন্তু যদি 1000 পিস কিনি হয়তো 80 টাকায় পাবো। সেই জন্য বেশি প্রফিট করার জন্য আমরা এত পরিমাণ প্রোডাক্ট কিনেছিলাম। আরও একটা কারণ, সেটা হচ্ছে আপনাকে ন্যায্য মূল্যে বা মার্কেটের থেকে কম রেটে দেওয়ার জন্য কিন্তু আমরা এত পরিমাণ প্রোডাক্ট কিনেছিলাম। কারণ আজকের ডেটে স্পাইস মানি L1 device ডিস্ট্রিবিউটারের থেকে যদি পারচেস করেন, ডিস্ট্রিবিউটারদের নিজেদেরই কেনা পড়ে 3100 টাকা, তাই তো? ডিস্ট্রিবিউটাররা বিক্রি করবে কত টাকায়? প্রায় 3400 থেকে 3500 টাকায়। কিন্তু আমরা যেহেতু বাল্কে কিনেছিলাম তার জন্য কিন্তু আমরা 2900 3000 টাকায় দিতে পারছি। সেক্ষেত্রেও মরফোটাও সেম কেস। morpho আমরা আগে 4500 টাকায় বিক্রি করতাম, কিন্তু বাল্কে এত পরিমাণে পারচেস করেছিলাম বলেই কিন্তু আমি কত টাকায় দিতে পারছি, 4000 টাকায় আপনাদেরকে দিতে পারছি বা তারও কমে। তো এটাই বলার যে কম দামে আপনাদেরকে দেওয়ার জন্য এবং আপনাদেরকে কম দামে দেওয়ার পরেও একটা সাময়িক লাভ রাখার জন্যই কিন্তু এত পরিমাণে পারচেস করেছিলাম। এবং পারচেস করার পর রীতিমতো বলতে পারেন আমি ফেসে গেছি, মানে ফেসে বসে আছি। আরো বড় একটা ব্যাপার যদি আমি বাইরে দেখাবো, মানে এত পরিমাণ টাকা কোথায় পেলাম। 2020-21 সালে হ্যাঁ fintech ইন্ডাস্ট্রিতে একটা ভালো প্রফিট হয় আমাদের, সেই প্রফিটের টাকাতে আমার থাকার ঘর করার জন্য উপরতলাটা করছিলাম। করার সময় কিন্তু ভেবেছিলাম আমার মিউচুয়াল ফান্ড স্টক কিছু বিক্রি করে আমি টাকাটা রেখেছিলাম ছাদ ঢালাইয়ের জন্য। যেহেতু শাটারিং বা কাস্টিং করতে 1-2 মাস টাইম লাগবে, ভেবেছিলাম এই পরিমাণ ডিভাইস পারচেস করে নেওয়ার পর 1 মাসের মধ্যে এটুকু গ্যারেন্টি আছে যে এই ডিভাইসগুলো আমি বিক্রি করতে পারবো, বা আমার বিশ্বাস আছে আপনারা আমাদের কাছে এই ডিভাইস কিনবেন এবং সেই টাকাটা হাতে চলে এলে আমি ঘরটা ঢালাই করতে পারবো। তো সেই জন্যই কিন্তু এত পরিমাণ ডিভাইস পারচেস করেছিলাম, কিন্তু আজকের ডেটে স্টক হয়ে রয়ে গিয়েছে প্রায় 3 মাস, তাই তো? প্রায় 3 মাস এটা স্টক আছে, আমরা বিক্রি করতে পারিনি। তো ব্যাকে যেতে বলবো, আমি একটু বিল্ডিংটা মানে ঘরটা দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি অ্যাকচুয়াল এই এতগুলো mantra morpho কেনার ক্ষেত্রে আমরা কোথায় মানে কোন টাকা দিয়ে আমি এত পরিমাণ morpho বা mantra পারচেস করেছিলাম। ওই দিক থেকে ভিডিওটা করলে কিন্তু দেখা যাবে। ওই যে শাটারিং চলছে দেখতেই পাচ্ছেন, ওখানে ছাদ ঢালাই বর্তমানে হয়ে গিয়েছে। ঠিক আছে, সামনে আসতে বলছি। ব্যাপারটা এটাই যে শাটারিং করার সময় মানে ছাদ ঢালাই করার সময় মানে ঢালাই যখন শুরু হয় তখনই কিন্তু আমি ভেবেছিলাম যে এই টাকাগুলো, এই প্রোডাক্টগুলো বিক্রি করে আমি মানে এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করে আমি ছাদ ঢালাই করব। কিন্তু দুঃখের বিষয় এগুলো 3 মাস ধরে পড়ে আছে, একটাও বিক্রি করতে পারছি না। তার কারণ গভর্নমেন্ট UIDAI এর নোটিশ ও মানে ওদের কোনো নিয়ম যেগুলো আমি ইউজ করতে পারবো না, ইউজ কাস্টমার যদি না করতে পারে এগুলো আমি বিক্রিও করতে পারবো না। তো সেই মতো অবস্থায় বিশাল সমস্যায় পড়েছিলাম, কারণ শাটারিং করে মিস্ত্রিরা ওয়েট করে আছে যে সৌভিকদা রড কিনে আনবে, সিমেন্ট কিনে আনবে, তারপর ঢালাই হবে। কারণ মেন খরচ তো ঘরে ঢালাই। এটা অফিস দেখতে পাচ্ছেন, নিচে গোডাউন আছে, কিন্তু আমার থাকার বাড়ি, বর্তমানে যে বাড়িতে থাকি সেটা মাটির বাড়ি বলতে পারেন। হ্যাঁ, দরজা জানালার পাল্লাও নেই, যে কোনো সময় চোর ঢুকে যায়। আজ থেকে 3-4 বছর আগে ভিডিও টেলিগ্রাম চ্যানেলে আপনারা দেখেছিলেন হয়তো যে আমার বাড়িতে চোর ঢুকেছিল। সেই জন্য থাকার বাড়ি করা হচ্ছে। মেন টাকার উৎস হচ্ছে 2020-21 সালে যে fintech ইন্ডাস্ট্রিতে একটা প্রফিট হয়েছিল, শেয়ার মার্কেট বিক্রি করে টাকাটা এসেছিল। কিন্তু সেই টাকা দিয়ে এই ডিভাইসগুলো পারচেস করা, এত পরিমাণ ডিভাইস আছে তবুও আপনাদেরকে দিতে পারছি না। না দেওয়ার কারণ একটাই, এগুলো সত্যি বলতে UIDAI থেকে বন্ধ করা আছে। যদি আপনারা ব্যবহার করতে পারতেন তাহলে কি আমরা দিতাম না? অনেকে অনুরোধ করছেন দাদা একটা ডিভাইস অন্তত আমাদেরকে দিন, কিন্তু আমরা দিচ্ছি না এই কারণেই, আপনি যে টাকাটা ইনভেস্ট করে নেবেন সেই টাকাটা আপনি এই মুহূর্তে কাজে লাগাতে পারবেন না, মানে fingerprint ডিভাইসটা ইউজ করতে পারবেন না morpho এবং মান্ত্রার ক্ষেত্রে। তবে startek এর ক্ষেত্রে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
এই যে startek FM220UL1 fingerprint device, আজকের ডেটে কিন্তু এই fingerprint ডিভাইসটা আপনি ইউজ করতে পারবেন। এবং নিউ fingerprint device, যেটা আগেই বললাম, startek থেকে কিন্তু আমাদেরকে আগেই জানিয়েছিল যে mantra morpho তে কিন্তু সমস্যা আছে, ওরা কিন্তু UIDAI নিয়ম মেনে কাজ করছে না, ওরা কিন্তু যে কোনো দিন fingerprint device বন্ধও হতে পারে, যার পরিণতি বা রেজাল্ট আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি। কোথায় গেল নিউ fingerprint ডিভাইসটা?
স্টারটেকের এই তো।
এই দেখুন স্টারটেকের নিউ fingerprint device হচ্ছে এটা। এটা দেখতেও কিন্তু খুব ভালো। কেন ভালো? সেটা হচ্ছে এই রকম টেবিলে খুব সুন্দরভাবে রয়ে যাবে, কাস্টমার আঙুলের ছাপ দিতে পারবে। এটা যারা ইউজ করে দেখেছে তারা কিন্তু সত্যিই মানে বেস্ট প্রোডাক্ট বলে ঘোষণা করেছে। যদিও এই ডিভাইসটা মাত্র এক পিসই আছে, আপনারা যারা দেখছেন ভিডিওটা পাবলিক হলেই হয়তো আপনারা কেউ না কেউ পেমেন্ট করে দেবেন। তবে এই fingerprint ডিভাইসটা আপনারা যে কেউ পে নিয়ার বাই কোম্পানি থেকে পারচেস করতে পারেন বা আমাদের কাছেও পারচেস করতে পারেন। আমাদের কাছেও কিন্তু এক পিস আছে, তবে আমি অর্ডার দিয়ে দিয়েছি, রাস্তায় কিন্তু প্রোডাক্ট আসছে। তো এই যে startek Morpho Mantra fingerprint device দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু আমাদের অফিস থেকে এক বছরের RD warranty দেওয়া হয়। আর হ্যাঁ, mantra fingerprint ডিভাইসের ক্ষেত্রে ডিভাইসটা কিন্তু আমরা নিজেরাই ওয়ারেন্টি মানে বাগিয়ে দিই। তো এরপর আমি ক্যামেরাম্যানকে দুটো কোশ্চেন করব।